কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি মেকআপ আর্টিস্ট পারভিন তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা সুন্দর আই মেকআপের ভিডিও। তাহলে চলো ঝটপট ভিডিওটা দেখে নাও আর তোমরাও শিখে নাও একটা সুন্দর আই মেকআপ। আমি কিন্তু এই আই মেকআপটা আমার হাতের ওপরই করছি, তোমরা চাইলে কোনো ডামির উপর অথবা কোনো মডেলের উপরও প্র্যাকটিস করতে পারো। ফার্স্টেই আমি হাতে একটা আইব্রো ড্র করে নিয়েছি। এরপর তোমরা যে কোনো তোমাদের পছন্দের আইশ্যাডো প্যালেট নিয়ে নেবে এবং কিছু ব্রাশেস নিয়ে নেবে আই মেকআপের জন্য। তো দেখো, ক্রিজে আমি ইউজ করেছি একটা ডার্ক ব্রাউন কালার আর সেটাকেই ভালোভাবে ওপরের দিকে ব্লেন্ড করেছি একটা হালকা ব্রাউন কালার দিয়ে। তো তারপরে আমি কেটে নিয়েছি। আমি আজকে করছি একটা full cut crease eye makeup। তো ভালো করে এই কাট ক্রিজটাতে কিন্তু আই মেকআপটাকে ভালোভাবে ড্র করতে হবে আগে। তো দেখো, আমি কিন্তু কনসিলার দিয়ে ভালোভাবে সেটাকে ড্র করে নিয়েছি। তারপর আমি আউটার কর্নারটাতে একটা ব্ল্যাক কালার ইউজ করেছি, তোমরা চাইলে লাইনারও ইউজ করতে পারো। তারপর সেটাকে যে কোনো ব্ল্যাক শ্যাডো দিয়ে বা কোনো ডার্ক কালার দিয়ে ব্লেন্ড করে দিতে পারো। তারপর মিডিলে দিয়েছি একটা পার্পল কালার আর ইনার কর্নারটাতে দিয়েছি একটা লাইট পিঙ্ক কালার। তো এইভাবে তোমরা কালার থিওরি ইউজ করে যে কোনো কালারের আই মেকআপটা করতেই পারো। এরপর তোমরা যে কোনো জেল লাইনার নিয়ে ভালোভাবে লাইনার ড্র করে নেবে আর চোখের পাতাটাকেও ড্র করে নেবে, তাতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। কি কেমন লাগলো আই মেকআপটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।